আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি উমরায় যাচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা আমার সৌভাগ্য যে আবারও সৌদি আরব যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমি যেসব মানুষগুলোর জন্য কাজ করেছি সেই মানুষগুলোর কাছে, সেই ভালোবাসার মানুষদের কাছে একটু বিদায় নিতে আসছি। তার আগে আপনার দেখাচ্ছি, দেখেন তো এই মানুষটাকে চেনেন নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে ওইটা।
দোকান কেমন চলতেছে?
ভালোই চলতেছে।
আমি সৌদি আরব যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তুমি মাফ করে দিবে বেটা।
না, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব।
আচ্ছা, ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ।
দোকান ভালোই চলতেছে? হ্যাঁ?
হ্যাঁ, ভালোই চলতেছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আর খুব ভালো আছে।
আমি উমরায় যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করবেন, মানে মক্কায় যাচ্ছি।
আচ্ছা, আমি দোয়া করবো সব না সব দোয়া দোয়া যা টাকা পয়সা দিতেছে তার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যেন সুস্থভাবে আর ফেরত নিয়ে আসে আমাকে। যাই হোক, আল্লাহ যেন আমাকে সুস্থভাবে ফেরত নিয়ে আসে আবার। আর আপনার অসুখের জন্য আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, এই যে এই 1000 টাকা দিয়ে যাচ্ছি, এটা 1000 টাকা। আজকে বুধবার, পরে বুধবার যাবো। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিন, আর যে টাকা দিলাম এটা চিকিৎসা করাইন। ঠিক আছে, ওকে, দোয়া করেন আমার জন্য। আমি যেহেতু উমরায় যাব, তাই প্রিয় মানুষগুলোর কাছে একটু দোয়া চাইতে আসছি। আসেন, এখানে দাদা আছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি উমরায় যাচ্ছি, দোয়া করবেন।
আচ্ছা, দোয়া করবো।
সৌদি আরবে যাব।
আচ্ছা, দোয়া করবো।
তা আপনার দোকান কেমন চলতেছে?
দোকান আল্লাহর মধ্যে ভালোই চলছে, ভালোই চলছে।
ভালোই চলতেছে। তাতে আমরা যে দোকানটা করে দিছি চলতেছে তো?
না, লাভই হয়েছে, লাভ ছাড়া লস হয়, চলতে ভালোই চলতেছে।
মাঠে তো অনেক এই কাঁধের উপরে বাঘ নিয়ে অনেক কষ্ট করেছেন।
কষ্ট বহুদিন হচ্ছে, কষ্ট ছাড়া আর কি হবে।
যাই হোক, আমিও যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন।
না না, আমি দোয়া সবার জন্য হলে
আমি উমরায় যাচ্ছি ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ।
অসুবিধা নেই, আপনারা একটু দোয়াটা হরেন।
যাই হোক, আপনারা দেখে হয়তো চিনতে পারছেন যে আমরা যে কয়টা দোকান করে দিচ্ছি, আমি যাব, মা যাবে, আরো আছে ইনশাল্লাহ।
কয়দিন আচ্ছা, তা যাক, আমি আপনাকে দেখতে যাইনি, আমার মনে একটা দুঃখ।
ভালো থাকেন আপনি। না, সমস্যা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমি 5 সময় আইতে যাওয়া আসার কোনো সময় না, আমি দোয়া করছি।
না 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 না, আপনি দোয়া করেন, এটাই, আর কিছু না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো রাখছে আল্লাহ খুব।
আমি মূলত আসছি হচ্ছে সৌদি আরবে যাব উমরা করার জন্য। আপনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন সহি সালামতে আবার ফেরত আসতে পারি।
আচ্ছা,
দোকান কেমন চলতেছে?
ভালোই চলতেছে, খুব ভালো চলতেছে।
হ্যাঁ, ভালো চলতেছে না? যাক মাশাআল্লাহ। তো চাই তো বেশি বিক্রি করেন?
হ্যাঁ, চাই বেশি বিক্রি করি।
সকাল থেকে, সকালে খোলেন?
সকাল খুলি আর বিকালে খুলি, আবার রাত 10টা 11টা পর্যন্ত চলে, চলতেছে।
ও, তাতে মোটামুটি চলতেছে। যাক আলহামদুলিল্লাহ। আর কোনো কিছু চা পাওয়া আছে?
চাবো আর কি চাবো না, আপনার ধর্মে যা হয় তাই করে দেন।
হ্যাঁ, এই ঘরটা আরো ঠিক করবে না? আচ্ছা, আমি একটু ঘুরে ঘাড়ে আসি, তারপরে ইনশাল্লাহ দেখি কি করা যায়। হ্যাঁ, যাক, ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন।
হ্যাঁ।